আলাইকুম। আজকে আপনাদের জন্য হচ্ছে পিওর খাদ্য নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা একটা ডিজাইনের মধ্যে একটা খাদ্য দেখাচ্ছি আমি। খুবই সুন্দর একটা খাদ্য। শাড়িটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার মধ্যে যদি কেউ হচ্ছে কালার দেখতে চান অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে হচ্ছে নক করবেন। আর হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনি এটা আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করে এগুলো পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার টেম্পল ডিজাইনের মধ্যে আঁচলটা কি সুন্দর, দারুণ একটা হচ্ছে আপনার ডিজাইন। আর এটা হচ্ছে বডির বেসটা খুবই হচ্ছে ইউনিক একটা বডি, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার রিয়েল স্টোন কিন্তু আপনি এই শাড়িটার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। আর পাটটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস ভাবে করা। প্লাস হচ্ছে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে পাড়ের সাথে ফলস করা একটা ডিজাইন। এটা ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। ব্লাউজটা হচ্ছে সলিড হচ্ছে ব্লাউজের মধ্যে, শুধু হচ্ছে আপনি প্যানেলটা পাচ্ছেন, হাতার প্যানেলটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর এটা হচ্ছে কুচির পোষণটা, কুচির পোষণটাও কিন্তু খুবই সুন্দর। আর এই কালারটা হচ্ছে চিলি রেডের মধ্যে, খুবই দারুণ একটা কালার। যদি এই শাড়িটা যদি হচ্ছে আপনার নিতে হয় অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল পেজ হানিফ শাড়িতে আমাদেরকে অর্ডার করতে হবে। পাশাপাশি হচ্ছে আমাদের শপ থেকে আসলে কিন্তু এই টাইপের আরও অনেক অনেক হচ্ছে ভেরিয়েশন আছে খাদ্যের মধ্যে, আপনারা দেখতে পাবেন। তারপর যদি কেউ যদি হচ্ছে আপনার আমাদের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই হচ্ছে আমাদের পেজটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু হচ্ছে আমাদের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন। এই শাড়িটার সাথে কিন্তু আপনি টার্সেল পাচ্ছেন, এটা টার্সেলটাও কিন্তু খুবই কিউট করে টার্সেলটা হচ্ছে আপনার লাগানো। এটার কালার হচ্ছে আপনার আমাদের কাছে আরও দুইটা কালার হবে, একটা হচ্ছে মেরুন কালার হবে আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার হবে। তিনটা কালার নিয়ে এই শাড়িটা হচ্ছে আমাদের কাছে সেট আছে এখনো। যদি কারো দরকার হয় বিয়ের জন্য, অনেকেই কিন্তু হচ্ছে একটু হালকা কাজের লাইট ওয়েটের মধ্যে কিছু পড়তে চান, তারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন।
এই জন্য আমি যে।